ইব্রাহিম আলাইহিস সালাম এরপর বাবা ছেলে মিলে বাইতুল্লাহ নির্মাণ করলেন। এই যে মাকামে মাহমুদ বলেন, সরি মাকাম ইব্রাহিম বলেন, জমজম কূপ বলেন, কাবা ঘর বলেন, এই শয়তানকে পাথর নিক্ষেপ বলেন, সাফা মারওয়া সাই বলেন, সব ঘটনা কার সাথে সম্পৃক্ত? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের সাথে সম্পৃক্ত। সবগুলো হজের ঘটনা কিন্তু তার সাথে সম্পৃক্ত। এরপরেও তিনি শেষ বয়সে গিয়ে দোয়া করে যাচ্ছেন, সেটা কি? হে আল্লাহ, আমার বংশধরদের মধ্যে এমন একজনকে পাঠিও যে তাদেরকে তোমার কিতাব শিখাবে, তোমার সুন্নত শেখাবে এবং তাদেরকে পরিশুদ্ধ করবে। সূরা বাকারা পড়ে দেখবেন, রব্বানা বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই দোয়াটার বরকত হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসমাইল এবং ইসহাক। ইসমাইল আলাইহিস সালামের বংশে চলে আসলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার একটা বিষয় এখান থেকে শেষ করছি আমি। ইব্রাহিম আলাইহিস সালামের বংশের এই যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে তার জীবনের পুরোপুরি মিল আছে। ঠিক যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে পরিবার ছাড়তে হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে হিজরত করতে হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে হলো। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার স্ত্রীরা ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেও তার স্ত্রীরা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন বদর, উহুদ, খন্দক, খায়বারে পরীক্ষা দিতে হয়েছে। পুরো মিল আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটা উম্মাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন একটা নেশন প্রতিষ্ঠা করে দুনিয়া থেকে চলে গেছে।